আজ আমি কথা বলবো এমন এক বাস্তব সমস্যাকে নিয়ে যা শুধু শিল্প মালিকদের নয়, হাজার হাজার শ্রমিকের এবং কর্মকর্তাদের জীবনে ঝড় বয়ে নিয়ে এসেছে। এই সমস্যা হলো স্পিনিং মিল সেক্টরে ভয়াবহ ধস। কেন মিলগুলো একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে? কেন মালিকরা দিশেহারা? কেন শ্রমিকরা মাসের শেষে বেতন পায় না? এর দুটি প্রধান কারণ হচ্ছে বিদেশ থেকে সস্তা সুতা আমদানি, ব্যাংক লোন না পাওয়ার বা এলসি না খোলা। আজ আমরা এগুলি বিস্তারিতভাবে আলোচনা করব ইনশাল্লাহ। বিদেশ থেকে সস্তা সুতা আমদানির ধাক্কা। বাংলাদেশের স্পিনিং মিলগুলো দীর্ঘদিন ধরে স্থানীয় গার্মেন্টস কারখানার চাহিদা পূরণ করে আসছে, কিন্তু গত দুই বছরে পরিস্থিতি বদলে গেছে। বর্তমানে ভারত, পাকিস্তান, উজবেকিস্তান, চায়না এসব দেশ থেকে সস্তা দামে সুতা বাংলাদেশে ঢুকছে। কেন সস্তা? কারণ হচ্ছে তাদের উৎপাদন খরচ কম, তারা সরকারের বড় ভর্তুকি পায়, ডলার বিনিময় হার তাদের পক্ষে, আন্তর্জাতিক কটন মার্কেট তারা বেশি নিয়ন্ত্রণ করে। ফলে কি হচ্ছে, বাংলাদেশের স্পিনিং মিল যে দামে সুতা তৈরি করে, বিদেশি মিলগুলো তার চেয়ে দশ থেকে বিশ টাকা কম দামে সুতা বিক্রি করছে। ফলে গার্মেন্টস মালিকরা বিদেশি সুতা কিনে ফেলছে, কারণ তারা কম দামে পেলে কেন বেশি দাম দেবে? এখান থেকেই সমস্যার শুরু। দেশি সুতার চাহিদা কমে যাচ্ছে, মিলগুলো স্টক জমে যাচ্ছে, উৎপাদন বন্ধ রাখতে হচ্ছে, শ্রমিক ছাটাই বাড়ছে। অনেক মিল তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ক্ষমতায় চলছে, অনেক মিল পুরোপুরি বন্ধ। এইভাবে বিদেশি সুতার ঢল আমাদের দেশীয় শিল্পকে ধীরে ধীরে অচল করে দিচ্ছে। এরপর হচ্ছে ব্যাংক লোন না পাওয়া ক্রাইসিসের সবচেয়ে বড় বাধা। স্পিনিং মিল শিল্প পুরোপুরি নির্ভর করে কাঁচামাল আমদানি, নিয়ন্ত্রিত ডলার মূল্য, এলসি সুবিধা এবং ব্যাংক ঋণের ওপর। কিন্তু এখন কি হচ্ছে? ডলার সংকট, ব্যাংকগুলো এলসি খুলছে না। অনেক ব্যাংক পঞ্চাশ থেকে দুইশো পার্সেন্ট মার্জিন চাইছে, যা মিল মালিকদের পক্ষে বহন করা অসম্ভব। ওভারভিউ দেখিয়ে লোন বন্ধ। বেশিরভাগ মিল লোকসানে থাকায় ব্যাংক লোনের কিস্তি সময় মতো দিতে পারে না। যে কিস্তি ওভারভিউ হলো, ব্যাংক সঙ্গে সঙ্গে নতুন লোন বন্ধ, ক্যাশ ক্রেডিট বন্ধ, এলসি সুবিধা বন্ধ। ফলে কাঁচামাল আনা যায় না, উৎপাদন বন্ধ হয়ে যায়। উৎপাদন বন্ধ সমান আয় বন্ধ সমান আরও লোন পাওয়ার অসম্ভব। এটা একটি ডেডলক। যতদিন লোন না পাওয়া যাবে মিল চালু করা সম্ভব না, আর মিল বন্ধ থাকলে নতুন লোনও পাওয়া যাবে না, যার ফলে শিল্পের ক্যাশ ফ্লো ভেঙে পড়ছে, মালিকরা পথহারা, শ্রমিকেরা অনিশ্চিত, দেশের অন্যতম রপ্তানি সেক্টর বিপদে।
তৃতীয় অংশ হচ্ছে বিদেশি সুতা, ব্যাংক লোন সংকট, একসাথে মারাত্মক ধাক্কা। এই দুই সমস্যার স্পিনিং শিল্পের জন্য ডাবল অ্যাটাক। বিদেশি সুতা আসায় বিক্রি কমে গেছে, ব্যাংক লোন না পাওয়ায় উৎপাদন চালানো যাচ্ছে না, ফলে মিল মালিকদের হাতে করা নেই, চাওয়া নেই। একদিকে বাজার নেই, অন্যদিকে কাঁচামাল নেই। এই দুই আঘাত কোনো শিল্প দীর্ঘদিন সহ্য করতে পারে না। সমাধান কি হতে পারে? সমাধান হচ্ছে বিদেশি সুতা আমদানিতে নিয়ন্ত্রণ বা শুল্ক সমন্বয়, যাতে দেশি মিলগুলোর প্রতিযোগিতায় টিকে থাকা সহজ হয়। স্পিনিং মিলের জন্য বিশেষ লোন সহায়তা প্যাকেজ, যেমন লোন রিসিডিউল, কম সুদের টার্ম লোন, কাঁচামাল আমদানির এলসিতে বিশেষ সুবিধা। ব্যাংকের কঠোর নীতি সাময়িকভাবে শিথিল করা। এই শিল্পকে টিকিয়ে রাখতে হবে। গার্মেন্টস মালিকদের দেশি সুতা ব্যবহারে উৎসাহ প্রদান। দেশি সুতা ব্যবহার করলে পুরো অর্থনীতি লাভবান হবে। মিলগুলোকে আধুনিকায়ন ও খরচ কমানোর দিকে যেতে হবে। অটোমেশন বাড়ালে খরচ কমে এবং প্রতিযোগিতা বাড়ে। স্পিনিং শিল্প বাংলাদেশের অর্থনীতির একটি মেরুদণ্ড। এই শিল্প ভেঙে পড়লে শুধু কিছু মালিক ক্ষতিগ্রস্ত হবে না, বরং কোটি মানুষের জীবিকা ঝুঁকিতে পড়বে। আজকের সমস্যার মূল দুটি কারণ বিদেশি সুতা আমদানি এবং ব্যাংক লোন ক্রাইসিস। এগুলোকে যদি এখনই সমাধান না করা হয়, তাহলে আগামী দিনে আরো অনেক মিল বন্ধ হয়ে যাবে এবং চাকরি হারাবে হাজার হাজার শ্রমিক এবং কর্মকর্তা। এখনই সময় সমস্যার স্বীকার করা, সমাধান নেওয়া এবং দেশের শিল্পকে রক্ষা করার।